Good morning friend, Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি একদম এখনও জাস্ট স্নান করে, মানে জামা কাপড় একটু ছিল কেচে দিয়ে স্নান করে। আর আজকে আবার মা নেই বলে আমার সমস্ত কিছু করতে হয়েছে। মা না থাকলে আবার একটুখানি এই দায়িত্বটা বেড়ে যায় আমার। আর চায়ের সাথে সাথে আমি তরকারি গরম করে নিচ্ছি এবং আরও টুকটাক কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তো আজকের ওয়েদারটা দেখাই চলো তোমাদের, আমাদের এখানে ওয়েদারটা কেমন। খুব বেশি ভালো না, একটু মেঘলা, সামান্য একটু ঘুম থেকে উঠে একটু রোদের ঝলকানি দেখেছিলাম, বাট এখন আর নেই, সেটা পুরো একদম পুরো বন্ধ হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এদিকে আমি সেই কালকে রাতে যে আমার ওইটা ছিল, সত্যি কথা বলছি বন্ধুরা, তোমরা বললে বিশ্বাস করবে না, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ টেস্ট, এত সুন্দর টেস্ট হয়েছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর টেস্ট হয়েছিল। তোমাদের দাদাভাই মোটামুটি কালকে একটু ভাত খেয়েছে, দু তিন দিন পরে খেতেই পারছিল না, তো এটা আমি হালকা করে একটু গরম করে রাখছি, আবার একটু পরে আবার যখন দাদাভাই খেয়ে বেরোবে তখন আবার গরম করতে হবে। আর কালকে অনেক রাতে ভাত করেছিলাম, ভাতটা আছে আমাদের, আমার আর দাদাভাইয়ের হয়ে যাবে, ভাতটা গুছিয়ে রেখে দিয়েছি অনেক রাত। আর চাটাও প্রায় হয়ে গেছে, আবার চাটা আমি ছেঁকে নেব। তো বন্ধুরা আজকের ওয়েদারটা না জানি না কেমন হবে, ওয়েদারটার খবর কি হবে, কিন্তু আমি যেদিনে দেখেছি একটুখানি সকালবেলা কাচাকুচি করে দিই, সেদিনেই আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ওয়েদারটা না এতটাই বিরক্ত করে যে বলার মতন না। কিন্তু সত্যি কথা বলতে আমাদের কিছু করার নেই, আমাদের এইভাবেই সহ্য করতে হবে, যেহেতু এখন বর্ষাকাল পড়েছে। আমাদের এইখানে হয়তো বৃষ্টির জন্যে হয়তো জামা কাপড় শুকনো হচ্ছে না বা কিছু, কিন্তু এক এক জায়গায় কিন্তু এই বৃষ্টির জন্যে চাষবাস বন্ধ হয়ে যায়। তো আমার মাসির বাড়ি দেশে, তোমরা তো সবাই জানো সেটা। তো আমার মাসিরা এখন চাষবাস করছে, আমার ভাইরা মাঠে চাষ করছে। ফোনে কথা হয় যে খুব পরিশ্রম হয়ে যায় চাষবাসের সময়, যখন ধান কাটা হয়ে যায় আমার ভাই বা আমার মাসিদের পুরো পরিবার খুব পরিশ্রম হয়ে যায়, তার কারণ ওরা চাষবাস করে মাঠে। আর এসে সন্ধেবেলা না, একদম সন্ধেবেলা, এমনি সময় কিন্তু অনেক সময় দশটা সাড়ে দশটা অবধি তাও জেগে থাকে। আগে কিন্তু যখন আমরা মাসির বাড়ি যেতাম সাতটা আটটার মধ্যে শুয়ে পড়তো সবাই, আর আমরা গেলে ওইটা মানে খুব বেশি হলে নটা সাড়ে নটা হতো, দশটা হতো, এর বেশি কিন্তু আর হতো না, ঠিক আছে। তো যাই হোক, এখন কিন্তু সন্ধেবেলা শুয়ে পড়ে। আর এখন আমরা গেলে ওটাকে দশ মানে এগারোটা, কখনো সাড়ে এগারোটা, কখনো বারোটাও বেজে যায় আমাদের, কারণ আমরা সবাই মিলে ভাই বোনেরা খুব বেশি গল্প করি, মজা করি, আর আমাদের খুব ভালো লাগে।
জলদি আসো, জলদি জলদি আসো।
তো দাদাভাই এই যে দাদাভাই এখন ওষুধ খাবে।
Good morning.
হ্যাঁ দাদা শরীর কেমন আছে একটু বলো।
ওষুধ ওষুধ
ওষুধ ওষুধ তো হবে, শরীর খারাপ থাকলে ওষুধ ওষুধ হবে না, সেটা তোমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে আছে। ওষুধ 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 করলে তো আর বললে হবে না, যার শরীর খারাপ হয় সেই খায়। একটু বিস্কিটের কৌটোটা নিয়ে বসো, শরীরটা এখন কেমন আছে সেটা বলো। আগের তুলনায় দুর্বল ভাব, মুখের অরুচি ভাবটা কেটেছে? হ্যাঁ, তো দাদাভাই একটু সুস্থ হয়েছে বন্ধুরা। সত্যি কথা বলতে এতটাই কষ্টের মধ্যে ছিলাম আমি, ওর দাদাভাইয়ের মা, এত খারাপ লাগতো যে ভাতটাও নষ্ট করছে, ভাত খেতে পারছে না, মুখে কোনো ইয়ে নেই। তো দাদা ভাইয়ের মা চেষ্টা করেছে যেটা দিয়ে খেতে পারে ছেলে সেটা নিয়ে এসছে। তো কালকে রাতে একটু ভাত খেয়েছে, আশা করছি আজকে থেকে ঠিক হয়ে যাবে। তারপর দেখা যাক ঠাকুরের আশীর্বাদে কি হয়, তাই তো?
আর জ্বর টরে বেরিয়েছে মুখে দেখো।
হ্যাঁ তো হ্যাঁ তো বসো। তো জ্বর ঠুটো কেন বেরোবে না? তুমি তো হচ্ছে কি সেই ইয়ে খেয়েছিলে, জ্বর অবস্থায় লেবু খাচ্ছ, টক লেবু, মানে সেই লেবুর আচার যেটা বলে বন্ধুরা, সে মুখে, আমি বলছি জ্বর অবস্থায় টক খেও না, মুখে কিন্তু জ্বর ঠুটো বেরোবে। সে খেয়ে দিয়ে কাঁড়ি করেছে, দিয়ে আর মুখের মধ্যে এই দেখো ঠোঁটে চাটি ঘা বের করে নিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, নাকে ঠোঁটে।
কি ব্যথা চারদিকে ভরে গেছে।
হুম,
হুম।
দাঁড়াও একটুখানি দেখাই। এই দেখো বন্ধুরা কি অবস্থা। চলো বন্ধুরা আবার পরে। বন্ধুরা এই যে ইনি বসে পড়ে গেছে খেতে, আমি এনাকে বারবার বারণ করেছি যে দেখো তুমি ওই লেবু টেবু খেও না, লেবুর আচারটা খেও না। দেখো বন্ধুরা সেটা গোটা এপাশেরটা, ওটা আলু সিদ্ধ হয়নি বলে ফেলেছে, গোটা লেবু নিয়ে বসেছে। আর সেই কালকেকার ওর পছন্দ তরকারি দিয়ে ও এখন ভাত খাচ্ছে। হ্যাঁ গো, তোমাকে যে লেবু খেতে বারণ করছি টক, তুমি তারপরেও খাচ্ছ তো? মুখে কিন্তু এবারে দেখো, এবারে সারা মুখে কিন্তু জ্বর ঠুটো বেরোবে, নাকে আর মুখে ঠোঁটে বেরিয়েছে না, এবার চোখে, কপালে, মাথায়, টাকে, ঠিক আছে, কানের ভিতরে, পেটে, সব জায়গায় বেরোবে, আমি বলে দিলাম কথা না শুনলে। বাচ্চা ছেলে ফোন দেখছে আর খাচ্ছে। তো চলো বন্ধুরা, দাদাভাই খেয়ে বেরোবে, তারপর আমার আজকে কিছু রিলস ভিডিও বানানোর আছে। তোমাদের ভালো রিলস ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেল। চলো বন্ধুরা, দুপুর হয়ে গেছে। আমাদের দুপুরবেলা পরিবেশটা দেখো, এখানে একদম পুরো নির্ঝুম একটা পরিবেশ। তো যাই হোক, মানে কি বলবো, একটু মেঘলা মেঘলা রয়েছে, রোদও নেই, মানে মেঘলা ওটা না, একদম কি বলবো, এইরকম একটা ওয়েদারটা বেশ ভালো লাগছে। বৃষ্টি হওয়ার হয়তো চান্স আছে, জানি না হবে কি না। তো বন্ধুরা আমি এখন একটা শসা ছাড়িয়ে নিয়েছি, দুপুরের লাঞ্চটা আমি রেডি করে নিয়েছি। দুপুরে কি খাচ্ছি দেখো, সেই কালকেকার তরকারিটা একটু গরম করে নিলাম, দাদা ভাই তো এই দিয়ে খেয়ে গেছে। আর একটা শসা কেটে নিয়েছি, দিয়ে এখন দুপুরের খাওয়াটা সারবো আর কি। আর সকালবেলা তো কাজ থাকে এক গাদা, এই যে বাসন, এটা দাদাভাই খেয়ে গেছে, এটা এখনও ধোয়া হয়নি, ওই কড়াটাও ধুতে হবে, অনেক কাজ, জলগুলো খালি হচ্ছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন অনেক বেলা হয়ে গেছে, যদিও বেশ ভালোই বেলা হয়েছে। তো চলো বেলাটা কত হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই কত বেলা হয়েছে। আর আমি খেয়ে নিই, চলো খাবারটা নিয়ে আগে ঘরের ভিতর যাই। তো আমরা এখানেই খাবো, এইখানেই রোজ খাই। এক মিনিট একটা জলের বোতল আনি। বন্ধুরা টাইমটা দেখে নাও, ঘড়িতে বাজে একটা চল্লিশ, ঠিক আছে? আমার খিদে পেয়ে গেছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, আমি জলের বোতল এনেছি, এই দেখো, এটা দুশো গ্রামের জল আছে। এই বোতলের জলটা আমি ভাত দিয়ে খাবো আর কি, খেয়ে নেবো আর কি পুরোটা। ভাত খাতে খেতেও খেতে পারি, ভাত খাওয়ার আগেও শেষ হয়ে যেতে পারে, ভাত খাওয়ার পরেও খেতে পারি। মোটামুটি এই জলটা আমি প্রায় দিন এই জলটাই খাই আর কি। তো চলো বন্ধুরা, আমি দুপুরের খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তারপর আমার অনেক কাজ আছে, অনেক মানে অনেক। আমি সারা দুপুর ঘুম হয় না, এর তার বাড়িতে যেতে হয়, মানে এর তার বাড়িতে বলতে একটুখানি লোকের লাইভ লাইভ করে লাইভে দেখতে হয়, তো সেটা হচ্ছে কি আমাদের ফেসবুকে। তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করি, রেস্ট করি, একেবারে সরাসরি তোমাদের সাথে সন্ধেবেলা আবার কথা বলছি। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেবাতি দিয়ে দিয়েছি, একটু দেরি হলো সন্ধে দিতে, তো কারেন্ট ছিল না, এই জাস্ট কারেন্ট এলো, দু মিনিট হলো, তারপর সন্ধে দিলাম। এখন সন্ধে দেওয়া হয়ে গেছে, একটুখানি চাল ফাল ধুয়ে রাখবো। আজকে শুধু সিদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মানে আলুর চোখা, ডাল সিদ্ধ আর ডিম ভাজা করবো, রাত্রিবেলা ওটাই খাওয়া হবে। আর কালকে তো আমার আবার মঙ্গলবার আজকে সোমবার, কালকে মঙ্গলবার, কালকে আবার আমার বজরংবলির পুজো আছে। তো আজকে অল্প করেই রান্না করবো, যাতে কালকে রাত্রে কোনো রকমে আছে তরকারি ফরকারি না থাকে, সেই রকমভাবে আমাকে রান্না করতে হয়। তো চলো সন্ধ্যা হয়েছে, সন্ধ্যেবাতি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই দেখো সন্ধ্যেবাতি দিয়ে দিয়েছি, এখনও জ্বলছে প্রদীপ এবং আমাদের ধূপ। তো সন্ধ্যের পরিবেশটা একটু দেখাই চলো। সন্ধ্যে দেওয়ার পরে এখন একটু চা খাবো, কারণ গরম লাগছিল প্রচণ্ড, ঠিক মতন ঘুম হয়নি। তো এই দেখো সবাই বাড়িতে বাড়িতে এখন সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা মানে সব বাড়িতে সন্ধে পড়ছে আর কি। আর এই টাইমে তো সন্ধ্যের টাইম, সন্ধ্যেই পড়বে তাই না? আর দেখো আর কাজ আর ভালো লাগে না, কত কাজ এলোমেলো হয়ে রয়েছে। তো এখানে আমি মাকে ফোন করব। এখানে দুটো ডিম আছে, আর দুটো ডিম লাগবে, একটুখানি সামান্য ডাল লাগবে। আমি ডালটা খুব বেশি বাড়িতে এনে রাখি না, তার কারণ এই কদিন পর পর ডাল খাওয়া হচ্ছে, এর আগে কিন্তু আমাদের ডাল খাওয়া হতো না। তো এগুলো আবার গুছিয়ে রাখতে হবে। দুপুরবেলায় যা এক বোতল জল খেয়েছিলাম আমি, তো কি বলবো, জলটা আবার কম খাওয়া হয়ে যাচ্ছে, ছিপিটা খুলে পড়ে গেছে। তো বন্ধুরা, সাবানটা শাশুড়ি মা নিয়ে এসছে, রেখে দিই। এই জায়গাটা আবার একটু মোছামুছি করতে হবে, রান্নার জায়গা না তেল তেলে হয়ে গেছে সব, এই দেখো সব উলট ফুলট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন একটুখানি চাল ফাল ধুয়ে নিই, একটু চায়ের জল বসাবো, একাই খাবো একটু চা। প্রচণ্ড মাথাটা টিপ টিপ করছে, গরমের সময় বিনা কারেন্টে থাকলে যা হয়। তো দেখো আইসক্রিমওয়ালা যাচ্ছে। তো বন্ধুরা, আমি তো আইসক্রিম খাই না, যেখান থেকে আমার ওই বড় দুর্ঘটনাটা হয়েছিল। তো এখন আমি একটু ভাত বসাবো, না বসাবো না, মানে জাস্ট ধুয়ে ধায়ে রেখে দেবো। তো চলো গুছিয়ে নিই, পরে আস। বন্ধুরা, এই যে একটু ডিম ভাজা করছি, ওদিকে খাবার বাড়া হচ্ছে, রাতে সবাই খাবো এখন দাদাভাইয়ের জন্যে। একটু ডিম ভাজা করে নিচ্ছি। কালকের আমাদের মঙ্গলবার, কালকের আমাদের বাড়িতে নিরামিষই খাওয়া দাওয়া। তো দাদা একটু কাঁচা কাঁচা ডিম খেতে ভালোবাসে, দাদার ডিমটা ভেজে নিলাম, গ্যাসটাও বন্ধ করলাম। তো চলো, এই সাউন্ডটা বন্ধ কর না। তো সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, এই যে দেখো, এটা এখানটা ধরো, এখানটা গরম আছে। তো এই যে সবাই খেতে বসে গেছে। আজকের রান্নাটা আমি তোমাদের দেখিয়ে দিই বন্ধু বন্ধুরা। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, শুকনো লঙ্কা ভাজা এবং পেঁয়াজ ভাজা দিয়ে মাখা হবে, আর ডাল সিদ্ধ। এই দেখো ডালটা একদম শুকনো শুকনো করে সিদ্ধ করেছি, কারণ এটাও মাখবো। কালকে না পরশু দিন আমার মা ডাল সিদ্ধ করতে গিয়ে পুড়ি ফেলেছে। তো আজকের আমি অনেকগুলো কাজ একসাথে করছিলাম, যার জন্যে আমি আর ডাল সিদ্ধটা বেশি শুকনো করিনি। আমি বলছি কাজের ঠেলায় কোথায় আমি এটাকে পুড়ি ফুড়ি ফেলবো, ওই জন্যে মোটামুটি শুকনো আছে, অসুবিধা না। আর এই ডালটা না, সেই ভালো ডালটা কেউ আনে না আমাদের বাড়িতে, এই ডালটা একদম গলে না ঠিকঠাক। মা আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে, হুম আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে।
এইটা এখান থেকেই এনেছি।
এই যে ডিম, আলু আর পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে একসাথে মাখবো। তো তোমাদের দাদাভাই ফোনটা ধরুক, আমি এগুলো একটু মেখে নিই। চলো এক মিনিট।
হুম। তো বন্ধুরা এই যে অল্প একটু পেঁয়াজ ভাজা, হ্যাঁ এখানে দু তিনটে শুকনো লঙ্কা নেব, নিয়ে এটা ভালো করে মেখে নেবো। দাদা ভাই ঠিক মতন কোনো কিছু দিয়েই ভাত খাচ্ছে না, যেটা দিয়েই খাচ্ছে নষ্ট করছে, মানে ভাতটাকেও নষ্ট করেই ছাড়ছে।
কি ঝাঁঝ রে, লঙ্কাগুলো ইয়ে হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে আলুটা মেখে নিচ্ছি, এই দেখো এখানে দেব এই ভাজা। অনেক দিন পরে কিন্তু আমরা সবাই শুকনো আবার এই যে আলুর চোখা, আর এটা নুন দিছো নাকি মা? এই শুকনো লঙ্কা টুকরো লঙ্কা দিয়ে এটাকে মাখিয়ে দারুণ খেতে হয়। আর কালকে যেহেতু আমরা পুরো নিরামিষই খাবো, ওই জন্যে আজকের আর কোনো কিছু, কালকে রাতে কচু রিচ খাওয়া হয়েছে, আজকে দুপুরবেলাও সেই তরকারিটাই ছিল খাওয়া হয়েছে। আর আজকের আর ইচ্ছে করলো না কোনো ঝোল ঝাল করতে, ওই জন্য সাদা মাটা তরকারি করেছি। দাদাভাই এটা পছন্দও করে, আবার মাঝে মধ্যে দাদাভাই একটু ঝোল ঝাল চায়। তো প্রচুর আলুটা গরম। তো বন্ধুরা আলু মাখা হয়ে গেছে আমার, আলু মাখা। এটা দাদা আবার ডিম খাবে না, ডিম দিয়ে মাখলে খাবে না, ওই জন্য দাদাভাইকে আগে ভাগে একটু তুলে দিচ্ছি। এই যে দাদাভাইয়ের খাবারটা আমি রেডি করে দিই, দাদাভাই এগুলো দিয়ে খাবে। আর দাদাভাইয়ের ডিমটা দাদাভাইয়ের কাছে আছে, ওখান থেকে দাদাভাই যদি একটু আমাকে ভাজা ডিম দেয় দেবে, অপেক্ষায় আছে। যদিও তোমার দাদাভাই খাবার ভাগ একদম দিতে চায় না, খুবই বদমাইশ। তো বন্ধুরা এই যে ডিমটা আমি এর সাথে মাখবো, এই দেখো ডিমটা এর সাথে মেখে নেবো দিয়ে। আমার খুব ভালো লাগে, আমার মা আমার বাবা আমরা এরকম ধরনের আগে খেতাম না মা, আমাদের খুব ভালো লাগে। আমার মাকে জিজ্ঞাসা করছি তো,
হ্যাঁ, মা বলবে কি?
আমার মার খুব কাশি হয়েছে, মার শরীরটা খারাপ খারাপ।
ব্যাস।
তো বন্ধুরা আমাদের খাবার দাবার রেডি হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা এখানে রয়েছে, দাদাভাই নিলে নেবে। আমি ভাতটা বেড়ে নিই। তো বন্ধুরা চলো ভিডিওটা আমি কি খাচ্ছি তোমাদের তো দেখিয়ে দিলাম, তো ভিডিওটা আমি এখানে শেষ করব। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। তো ভিডিওটা জাস্ট এখানে, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো টাটা, গুড নাইট।